Hi students, welcome to my YouTube channel M Das maths tuition. আজকের ক্লাস নাইনের জ্যামিতি সম্পাদ্য কষে দেখি তেরো চারের দাগেরটা করাচ্ছি বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো কি আছে চারেরটাতে। যে একটি একটি ত্রিভুজ করতে বলেছে পি কিউ আর, যার কোণ দুটো দেওয়া আছে, পি কিউ আর কোণ আছে তিরিশ ডিগ্রি এবং পি আর কিউ কোণ আছে সেভেন্টি ফাইভ ডিগ্রি এবং কিউ আর বাহু দেওয়া আছে এইট সেমি। এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে একটা ত্রিভুজ দেওয়া আছে যার দুটো কোণ, একটা সেভেন্টি ফাইভ আর একটা থার্টি এবং একটা বাহু আছে এইট সেমি। তাহলে প্রথমে আমরা চাঁদা দিয়ে আমরা কি করব, তাহলে প্রথমে আমরা যে বাহুটা বলেছে আট সেমি সমান করে আমরা স্কেল দিয়ে এঁকে নিলাম আট সেমি। এরপরে আমরা চাঁদা দিয়ে যে দুটো কোণ বলেছে আমরা সেই দুটো কোণ করব। যে দুটো কোণ একটা সেভেন্টি ফাইভ ডিগ্রি যা যা বলেছে সেই দুটো আমরা কোণ করব, চাঁদা দিয়ে করবো আমরা। ভালো করে দেখে নাও কীভাবে কোণগুলো করতে হচ্ছে, ওইভাবেই কিন্তু করতে হবে কোণগুলো। একটা তাহলে আমরা চাঁদা দিয়ে তিরিশ ডিগ্রি কোণ এঁকে নিলাম। এরপর আর একটা যে কোণ বলেছে সেভেন্টি ফাইভ ডিগ্রি আমরা চাঁদা দিয়ে এঁকে নেব। চাঁদা দিয়ে আমরা সেভেন্টি ফাইভ ডিগ্রি একটা কোণ এঁকে নেব। কোথায় বসানো হচ্ছে ভালো করে দেখো বন্ধুরা, জিরো থেকে গুনবে, জিরো ডিগ্রি থেকে গুনবে, জিরো ডিগ্রি থেকে গুনবে। সেভেন্টি ফাইভ ডিগ্রি সত্তর আর আশির মাঝে সেভেন্টি ফাইভ, জিরো থেকে কিন্তু গুনবে, এটা হয়ে গেল সেভেন্টি ফাইভ ডিগ্রি। এবারে নিচে আমরা একটা সরল রেখা টানবো বা রশ্মি টানবো, বড় করে একটা রশ্মি টানবো, টেনে ওখানে আট সেমি সমান করে আমরা কেটে নেব। আমরা যে উপরে আট সেমি করেছিলাম সেই আট সেমি সমান করে আমরা নিচের রশ্মি থেকে আমরা কেটে নেব। এটা আট সেমি সমান করে আমরা কেটে নিচ্ছি। এরপরে কোনো যে বাহু দুটো নাম বলেছে সেই বাহুটার নাম লিখে দেবো, যেখানে যা বলেছে কিউ এবং ঠিক সেই নামটা আগে লিখে দিতে হবে, এখানে ভুল করবে না। তাহলে কিউতে যে কত ডিগ্রি কোণ বলেছে ওখানে পি কিউ আর যে কোণটা বলেছে, অর্থাৎ মাঝখানে যেটা আছে কোণ তিরিশ ডিগ্রি বলেছে, পি কিউ আর কিউতে তিরিশ ডিগ্রি সেটা কিন্তু লিখতে হবে। আর এখানে যে কোণটা নাম দিয়ে দিলাম মাঝখানে যেটা আছে কি কোণটা আছে না পি আর কিউ, অর্থাৎ আর কোণে হবে পঁচাত্তর ডিগ্রি, অর্থাৎ যেখানে আর আছে আমরা সেখানে পঁচাত্তর ডিগ্রি করব, আর যেখানে কিউ আছে আমরা তিরিশ ডিগ্রি করব। তাহলে তিরিশ ডিগ্রির কোণের কাছে একটা যে কোনো চাপ নিয়ে নিলাম, কিউ কোণ মানে পি কিউ আর, তাহলে এখানে যেখানে কিউ আছে ওখানে বসাবো, এটাতে খেয়াল রাখতে হবে, অন্য জায়গায় বসালে হবে না, আরের জায়গায় বসালে হবে না। এরপরে কি করব, এই দুটো বাহুর যে দূরত্ব সেই দূরত্বটা নিয়ে নেব, যাকে বলে কোণের সমান করে কোণ আঁকা, কোণের সমান করে কোণ আঁকা নিয়ে নিলাম। এবারে এখানে কেটে নিচ্ছি, এটা হয়ে যাবে, যোগ করে দিলে হয়ে যাবে তিরিশ ডিগ্রি।
এটা তিরিশ ডিগ্রি কোণ হয়ে গেল, বাড়িয়ে দেব। এরপরে আমরা আর এর কাছে আমরা এই যে আর কোণটা যে সেভেন্টি ফাইভ ডিগ্রি একটা আমরা কোণ আঁকবো আর এর কাছে। যে কোনো বৃত্তচাপ নিয়ে একটা চাপ আঁকলাম। এবার এখানে কোন দিকে বসানো হচ্ছে দেখো, এই ওই দিকে বসানো হচ্ছে। সবসময় আমরা একটু বড় রাখবো। আর এবারে দুটো বাহুর দৈর্ঘ্য আমরা মাপ নিয়ে নেব, নিয়ে ভালো করে দেখো কোথায় বসানো হচ্ছে, কিন্তু বারবার দেখো। এটা সবসময় এই জন্য বলেছিলাম যে বড় রাখবো, একটু ছোটো হয়ে গেছে, তাহলে এটা বড় রাখবো সবসময়ের জন্য। এবারে ওই দুটো যেখানে ছেদ করছে সেটা আমরা যোগ করে বাড়িয়ে দেবো, ওটা ত্রিভুজ হয়ে গেল। যে ধরনের ত্রিভুজ আঁকতে বলছে, দুটো কোণ আর একটা বাহু, এবং এই বাহুটাও আঁকার সময় আমাদের বড় রাখতে হতো, এই বাহুটাও বড় রাখতে হতো। যাই হোক, তাহলে পি কিউ আর ত্রিভুজ হয়ে গেল। এবার পি কিউ আর ত্রিভুজের নিচে আমরা লিখে দেবো আট সেমি। এবার পি কিউ আর ত্রিভুজের সমান ক্ষেত্র বিশিষ্ট আয়তক্ষেত্র করতে বলেছে। এবারে আমরা নিচের বাহুর সমান করে উপরে বসিয়ে আমরা সমান্তরাল রেখা যেটা টানবো, নিচের বাহুর সমান করে উপরে বসিয়ে টানবো, নিচের বাহুর সমান করে পি বিন্দুতে সমান্তরাল সরলরেখা যেটা টানবো, চাপ আঁকলাম। আর এদিকের কোন দিকটা মাপ নেওয়া হচ্ছে ভালো করে দেখে নাও, এইটা বসিয়ে কোথায় বসাচ্ছি দেখে নাও, পি কিউ এর মাপ নিয়ে আরে বসিয়েছি। এবারে এটা পির সাথে ওই ছেদ বিন্দুটা যোগ করে বাড়িয়ে দেবো, উভয় দিকে বাড়াবো, উভয় দিকে, বাম দিকে এবং ডান দিকে, উভয় দিকে বাড়াবো, উভয় দিকে বাড়াবো, এদিকে এবং ওদিকে। এবারে আয়তক্ষেত্র বলছে বলে আমরা যে কিউ আর বাহুটাকে লম্ব সমদ্বিখণ্ডক করব, লম্ব সমদ্বিখণ্ডক করব, যে কোনো মাপ নিয়ে অর্ধেকের বেশি যেন হয়, উপরে এবং নিচে টানবো। আবার সেই মাপ নিয়ে বিপরীত পাশে বসিয়ে উপরে এবং নিচে টানবো, এটা আবার যোগ করে দেব। এটা হলো লম্ব সমদ্বিখণ্ডক। আগের অঙ্কগুলোতে কি করেছিলাম, শুধু সমদ্বিখণ্ড করেছিলাম, উপর দিকে বেশি টানিনি, কিন্তু এগুলোতে কি করতে হবে, উপরের দিকে বেশি টানতে হবে, কারণ আয়তক্ষেত্র বলেছে। কেন আয়তক্ষেত্র বলেছে। এবার আগের মতো নিচের অর্ধেকটার মাপ নিয়ে এই লম্ব সমদ্বিখণ্ডক সমান্তরাল সরলরেখাকে যেখানে ছেদ করেছে সমান্তরাল, হ্যাঁ ওইখানে বসিয়ে আমরা কেটে দেবো। এবার ওটার সঙ্গে যোগ করে দেবো, এটা হয়ে গেল আয়তক্ষেত্র। তাহলে নিচের ভূমিটাকে লম্ব সমদ্বিখণ্ডক করে বাড়িয়ে দেব এবং সেটা সমান্তরাল সরলরেখাকে যেটা আবার বলছি ভূমিটাকে যোগ করে বাড়িয়ে দেব, আর সমান্তরাল সরলরেখাকে যেখানে ছেদ করেছে এইখানে কাঁটা বসিয়ে এই অর্ধেকটার মাপ নিয়ে এইখানে কাঁটা বসিয়ে এখানে কেটে দেবো, যে কেটেছি, আবার এটার সঙ্গে যোগ করে দেবো। এবার ওখানে একটা নাম দিয়ে দেবো, আমরা যেখানে সমদ্বিখণ্ডক করেছিলাম সেখানে একটা নাম দেবো, যে পি কিউ আর বাদ দিয়ে যে কোনো একটা নাম দেবো।
নিচে এবং এপাশেও নাম দিতে বাকি আছে। আয়তক্ষেত্র যেটা হয়েছে, আয়তক্ষেত্রে চারটা শীর্ষবিন্দুতে আমরা নাম দেব, নতুন নতুন নাম। তাহলে যে আয়তক্ষেত্রটা হলো তার নাম কি হলো? S T R O, S T R O. R ত্রিভুজটার নাম কি হলো? P Q R. এবার আমরা নিচে লিখব, তাহলে পি কিউ আর ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র অঙ্কিত হলো। পি কিউ আর ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, পি কিউ আর ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়ত সমান ক্ষেত্রফল বিশিষ্ট, নাহলে দিয়ে দেবো টি আর ও এস আয়তক্ষেত্র অঙ্কিত হলো। সমান ক্ষেত্রফল বিশিষ্ট T R O S, T R O S আয়তক্ষেত্র অঙ্কিত হলো। তো এইভাবে সমস্ত অঙ্কগুলো হবে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। অঙ্কন কিন্তু সহজ এবং একটু ভালো লাগে বাচ্চাদের, যারা বিশেষ করে একটু কাঁচা আছো, হ্যাঁ, তাদের খুবই সহজ হয়, ভালো লাগে, অবশ্যই মন দিয়ে করবে। এইগুলোর মধ্যে থেকে কিন্তু পরীক্ষায় আসবে, এগুলোর মধ্যে থেকে পরীক্ষা কিন্তু আসবে বন্ধুরা। তো পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং তোমাদের জন্য একদম প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইউনিটের সাজেশান উত্তর সহ দেওয়া হচ্ছে, শুধু অঙ্ক নয়, ভৌতবিজ্ঞান, জীববিজ্ঞান এবং অন্যান্য বই। এবং ফাইভ থেকে টেন পর্যন্ত দেওয়া হয়, টেনের মাধ্যমিকের সমস্ত টেস্ট পেপারের উত্তর করে দেওয়া হয়, অঙ্ক এবং জীবন ভৌতবিজ্ঞান ইত্যাদি। তাই তোমাদের দাদা দিদি ভাই বোনদের শেয়ার করলে উপকৃত হবে তারা, অবশ্যই শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। অবশ্যই সবাই ভালো করে দেখতে থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।